আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্বামী অবহেলা করলে স্ত্রী কি করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে চলুন আসল কথায় আসি। আপনার স্বামী যদি আপনাকে অবহেলা করে তাহলে আপনি প্রথমে ধৈর্য ধরেন, কারণ ধৈর্য ধরাটা হয়েছে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কুরআনে বলা হয়েছে ধৈর্য ধরার মাধ্যমেই সফল অর্জন করা যায়। আল্লাহর কাছে স্বামীর মন পরিবর্তনের জন্য দোয়া করেন, আল্লাহই হৃদয় পরিবর্তন করাতে সক্ষম। স্বামীর প্রতি সুন্দর আচরণ এবং ভালোবাসা দেখান। হাদিসে বলা হয়েছে সুন্দর আচরণই হল সর্বশ্রেষ্ঠ জিনিস। আপনি স্বামীর সাথে শান্তভাবে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করুন। কী কারণে স্বামী আপনাকে অবহেলা করেছে সেই কারণ খুঁজে বের করার চেষ্টা করুন। কোনো দোষ ত্রুটির কারণে স্বামী অবহেলা করেছে সেইগুলো সংশোধন করুন। স্বামীর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করুন। আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছে সাহায্য চান। ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে স্বামীকে ধর্মীয় বিষয়ে উৎসাহিত করুন। কষ্ট হলে কাউকে কিছু না বলে সুন্দরভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে সিজদায় চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলুন। আল্লাহ তাআলা আপনার কষ্টের কথা শুনবে, আপনার চোখের পানি বৃথা যেতে দিবে না। সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, আল্লাহকে সব সময় ডাকুন, আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। সবার জন্যে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আসি, অন্যদিন আসবো আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো আসসালামু আলাইকুম।